মুখে রুচি নেই? নো প্রবলেম, প্রথম কামড়েই ঝাল স্বাদের ঝড়, শুটকির প্রেমে পড়াবে তোমার টান। আজ শুটকির ঝাল ঝাল যাত্রা শুরু। ভাত হাতে নাও, স্বাদ রেডি করে রেখো। আজকে সুরমা শুটকির জিন্দাবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome back to my channel Jannat Daily Draft. তোমরা অলরেডি ক্যাপশনে জেনে গিয়েছো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঝাল ঝাল মজাদার একটা রেসিপি। যারা শুটকি খেতে ভালোবাসো তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর যারা শুটকি খেতে পছন্দ করো না তারাও দেখো, শুটকির প্রেমে পড়ে যাবে। যদিও আমিও কিন্তু তোমাদেরই দলে, আমিও শুটকি খেতে পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পর আমিও কিন্তু শুটকির প্রেমে পড়ে গেছি। আজকের শুটকির রেসিপিটা কিন্তু খুব সিম্পল, কিন্তু স্বাদ একদম ও মাই গড লেভেলের। চলো শুরু করি সুরমা শুটকির ঝাল ঝাল যাত্রা। আমি অলরেডি দেখিয়ে দিয়েছি আস্ত একটি সুরমা শুটকি। আমি এগুলো ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আরও আছে ফ্রেশ কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। এখন চুলায় একটি পাত্রে পানি দিয়ে শুটকিগুলোকে আমি দুইটা বলক দিয়ে নিয়েছি। তারপর শুটকিগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর শুটকিগুলোকে একটু আধা ছেঁচা করে নিলাম, যাতে মশলাগুলো খুব ভালো করে ভিতরে ঢুকে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। যথারীতি আমার খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিগুলো ভাজা স্টার্ট করলাম। পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পানি। এখন যথারীতি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ ও ধনিয়া মিক্সড গুঁড়া, এখন দিয়ে দিলাম অল্প কিছুটা লবণ। যেহেতু শুটকিতে লবণ বেশি থাকে তাই আমি বেশি দিচ্ছি না। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন শুটকিটা আমি মশলার ভিতরে দিয়ে দিলাম। অলরেডি পুরো বাসা ঝাল ঝাল গন্ধে মজে গেছে। আমি ভালো করে শুটকিটা ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে হালকা পানি যোগ করে শুটকিটাকে সিদ্ধ করব। পর দিয়ে দিলাম রসুন কুচি। শুটকিতে যত বেশি রসুন দেব রান্নার স্বাদ তত বেশি বাড়বে। কিছুটা গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। যে যত পরিমাণ ঝাল খায় তত পরিমাণ দিতে পারে। আমি এখন শুটকিটাকে তেল না আসা পর্যন্ত ভালো মতো ভেজে পোড়া পোড়া হয়ে গেলেই আমার ঝাল ঝাল সুরমা শুটকি ready.
A few moments later.
ঝালটা একদম পারফেক্ট, শুটকির ফ্লেভারটাও জোশ এসেছে। গরম ভাতের সাথে এটা জম্পেশ খাওয়া যাবে। আজকের জন্য এ পর্যন্তই। Till then, stay spicy, stay happy with Jannat Daily Draft.